আচ্ছা, আপনি কি আমারে ভোট দিচ্ছেন?
দিমু।
না না না, ধরেন শুনেন, আপনার যদি এলাকার জন্য কেউ উন্নয়ন করতে চায় এটার জন্য ভোট লাগে না। আপনারা ধরেন এলাকার জন্য যদি টান থাকে এটার জন্য কি ভোট লাগবে আলাদা করা? ধরেন আপনি আমার ভোট দিবেন না, আমি ধরে নিচ্ছি, বা আমি তো নির্বাচনে দাঁড়াবো এটা কি নিশ্চিত? নিশ্চিত তো না, আমি নাও দাঁড়াইতে পারি, নির্বাচন আমি নাও করতে পারি, এটাও না। কিন্তু এলাকার জন্য কি আর মানে নির্বাচন যে করবেন এলাকার জন্য কাজ করবেন না, ব্যাপারটা এমন
আমরা পাইতে আছি না, নির্বাচন করে তো পাইতে আছি না।
আরে ভোটের সাথে উন্নয়নের সম্পর্ক নাই। যার এলাকার প্রতি ভালোবাসা থাকবে সে নির্বাচন না করলেও করবে, আর হারলেও করবে, জিতলেও করবে। ব্যাপারটা আর যারা যারা করবে না, যারা খাইতে আইবো টিয়া দিয়া ভোট কিনা খাইতে আইবো না অনেকে, আমাদের এমপি হয়েছেন 100 কোটি টাকা খরচ করে, এতে আইছে কি জন্য? এতে আইছে যে জিতটা ব্যবসা করার লাগে, সিম্পল।
ব্যবসা লাগিয়া ব্যবসা করবো।
এখন আমরা ব্যবসাও করার দরকার নাই, আমাদের হার জিতেরও বিষয় নাই, আমাদের দরকার হয়েছে এলাকার উন্নয়ন। শেষ। মানে এলাকার উন্নয়নের জন্য যা করা লাগে আমরা সবাই এটা করবো। এটার জন্য জিততে হবে না জিততে হবে এটা কোনো বিষয় না।
তুমি নতুন আগা যখন হয়েছে আমরা বাউলি দেব, ইনশাল্লাহ দেবো।
হ্যাঁ, আর কত এমপি মন্ত্রী আছে তাই লাগাইয়া, আর আমরা মতন শত্রু বেশি আছে।
হ্যাঁ দেবে দেবে। লাউয়ের আগা যখন দেখছি মোটা, আমরা এখন বাউলি দেবো, বার দেবো, সব কিছু। না তোমার কথা সবাই বলে, বলে বলে ইনশাল্লাহ বলে।
আর আমরা এলাকা না, এটা আমরা ভোট দিতে এসেছি, আমরা হেঁটে ব্যাংকে ভোট। আমরা জীবন মুড়ে বসে পাস করলাম, ইয়ার পাস করলাম, নুরু খান।
দোয়া করবেন। তোমার কথা আমরা টিভিতে চাই, দেখি, মোবাইলে দেখি, অনলাইনে দেখি, তোমার কথা সব।
আমরা এদিকে না ভোট এদিকে পারবো আমরা।
আপনার এটা কথা, আমাদের দেশের নেতারা জনগণের লাগেও কান্দে, রাস্তাঘাটও খারাপ, এটা কথা আছে না? হাইয়ের লাগেও কান্দে, উটকি চালানো কান্দে।
না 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 না, আতায় আতায়
হ্যাঁ, আপনার
আপনার কারেন্ট কথা কইছে
আতা আতায় আতা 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 আতায় দেবুদের তারা আইয়ে হলেন।
আতায় হুদে আতায়। হ্যাঁ, হ্যাঁ, বাস্তব কি ওই যে হাইয়ের লাগেও কান্দে, হুটকি চালানো কান্দে।
আমার একটা কথা শোনেন, তারা করে কি জানেন, যেই কোনো একটা টেন্ডার দেয়, দেবুদের খোলা হয় না, গিয়া টেন্ডারটা লই এলা, এরপরে আতাইয়ে খাইয়া বুঝলেন।
হ্যাঁ,
আসলে বাজারটা আমরা বাজারটা ডাক দিতে গেলে এরকম করে।
তারা আইয়ে কিতা জানেন, মোটামুটি ব্যবসার লাগিয়া তারা আইয়ে মোটামুটি ব্যবসার লাগিয়া, নাইলে মন যায় কোনো কাজ করার লাগিয়া।
এই ব্যবসার দিন শেষ, এই ব্যবসা ইন্ডিয়া গেছে গা।
ব্যবসার দিন শেষ, বুঝছেন?
টিভিতে কইছি, এই দিন টিভিতে পাইছি দেবুদ্বার মুরাদনগরের মতন এইবার কোথাও কাজ হবে না, শ্রেষ্ঠ আমি টিভিতে পাইছি।
আমরা
হ্যাঁ তুমি কইছো নাকি দেবুদ্বার মুরাদনগর? তোমার কাছে একটা অনুরোধ রইল, কাগজপত্র সচিবালয় মন্ত্রণালয় সব ভরা। আমার এই জাফরগঞ্জের ব্রিজটা সব কিছু ইয়ে রয়েছে, সব কিছু ইয়ে রয়েছে। এটা খালি তুমি তোমার বাবা আমি একটা কথা বই মরে দেখি কুমালা, আমরা আর চাওয়া পাওয়ার এই সমাজের কিছু নাই। এই ব্রিজটা কইয়ে দিলে আমরা ওপেনলি সরকারি সব হয়ে রয়েছে,
আর রাস্তাঘাটে লাগিয়া ভাই অনেক কষ্ট পেতে আছে মানুষ।
সব কিছু হয়ে রয়েছে। তোমার আমি একটা বললাম, আমার অন্তর থেকে খাসি হতে ভূতের মতন, আমার এই ব্রিজটার কাগজপত্র তুমি হাত দিলেই ভাইবা।
আচ্ছা
আমি ওই টিভিটা খুললেই আমি যাতে তোমার দেখি আমার সমাজের তুমি রসুল।
আচ্ছা কাকু,
আমি আমার অফিসার আছে রসুলপুর বুঝিনি, ভুইয়াবাড়ির এক অফিসার আছে। আমি সেনাবাহিনী প্রতিরক্ষা মন্ত্রণালয়ে চাকরি করছি, হ্যাঁ পেনশন নিয়ে আসি আমি।
প্রতিরক্ষা মন্ত্রণালয়।
আমার কথা হলো তোমরা এখানে অফিসারও ছিল আমার এক বস, কথাটা বুঝলেন না? আমার একটা কথা হলো, ওসমান টোসমান আছে না, যত ওসমান মাস্টার সব আমার পরিচিত। আমি একটা কথা হলো, আমি বলছি,
আপনি কি ওনার পরিচিত?
হ্যাঁ, এক গ্রামে, এক গ্রামে আমরা সব।
আপনার কি বন্ধু নাকি? চাচা ভাতিজা? আপনার জামাই কি? হ্যাঁ, পোলার ঘরের না মায়ের ঘরে?
না, মাইয়ার।
মায়ের ঘরে জামাই?
এগুলি রয়েছে তে।
হ্যাঁ?
এতে বড়।
হ্যাঁ? হ্যাঁ? এবারে করা হয়েছে? ওইটা কথা আছে না ওই যে
আমি আল্লাহ রসুল যে কোনো দেবুদ্দার, যে কোনো যার কাছে জিজ্ঞাসা আমার কথা আল্লাহ রসুল। আর আমার রাস্তাটা তুই চাইয়া যায় তো আবার আমি তো হাসনিয়তে বলি, অন্তরের কথা।
হ্যাঁ, রাস্তার কথা।
কি? আরে পরে আমি নিজে কথা।